শেখ হাসিনা মুমূর্ষু অবস্থায় ভারতের একটি আপনার হাসপাতালে চিকিৎসাধীন আছেন, মুমূর্ষু অবস্থায় হসপিটালে আছেন এই মুহূর্তে আপনার সাবেক প্রধানমন্ত্রী, জননেত্রী এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এটা কে বলেছেন? এটা সৈয়দ মাসুক ভাই বলেছেন। তার এখানে একজন আপনার আওয়ামী লীগের একজন আইনজীবী নাকি এটা আপনার পোস্ট করেছেন, উনারই আপনার পোস্টে।
মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার একটি আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটি করছি। সেই আপডেট হচ্ছে যে
ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশের রাজনীতি চলবে না, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
কোথাকার পানি যে কোথায় গড়ায়, নির্বাচন যে আসলে কখন হয় এটা নিয়ে একটা চিকন টেনশনে বিএনপি সহ যারা নির্বাচনমুখী রাজনৈতিক দলগুলো আছেন তারা পড়ে গেছেন। কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
আসসালামু আলাইকুম। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার একটি আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটি করছি। সেই আপডেট হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সম্পূর্ণ সুস্থ আছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দলের নেতাকর্মীদেরকে সকলকে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছেন। সো মাননীয় প্রধানমন্ত্রীর বিষয়ে কোনো গুজবে কেউ কান দিবেন না এবং কোনো ষড়যন্ত্রে কেউ কান দিবেন না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সম্পূর্ণ সুস্থ আছেন এবং দলীয় নেতাকর্মীদেরকে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছেন এবং উনি সবাইকে, দেশবাসীকে সবাইকে আহ্বান করেছেন এবং ইন্টারন্যাশনাল কমিউনিটিকে, বিভিন্ন দেশকে আহ্বান করেছেন যে দেশের মানুষের ক্ষতি হোক বা দেশের মানুষের ক্ষতি হয় বা দেশের ক্ষতি হয়, এইরকম কোনো কাজ যেন না করা হয়।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছেন যে উনি এই দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন। সো দেশের মানুষের ক্ষতি হোক বা এই দেশের ক্ষতি হোক, উনি কখনো সেটা চান না। যদিও ওনার বাড়িটি ধানমন্ডি 32 নম্বর সহ ওনার বাড়িঘর এবং ওনার পরিবার সবই শেষ হয়ে গেছে, ওনার জীবনে আর কোনো কিছুই বাকি নেই। তারপরেও উনি বলেছেন, ইন্টারন্যাশনাল কমিউনিটিকে বলেছেন এবং বাংলাদেশের জনগণকে বলেছেন, আহ্বান করেছেন যে দেশের ক্ষতি হোক এমন কোনো কাজ যেন না করা হয়। উনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, ওনার সবাই দেশবাসী ওনার জন্য দোয়া করবেন, উনি যেন বাংলাদেশে ফিরে আবার দেশের উন্নয়নের জন্য যেন উনি কাজ করতে পারেন। এবং আমরা আরেকটি সংবাদ শুনেছি, এটা সত্য কি মিথ্যা সেটি জানি না, যে আমরা একটি সংবাদ শুনেছি যে সুদখোর মহাজন ইউনূস উনি নাকি অসুস্থ, সুদখোর মহাজন ইউনূস নাকি ডিমেনশিয়ায় ভুগছেন। সো আমরা দেখেছি যে সুদখোর মহাজন ইউনূস এক এক সময় এক এক কথা বলছেন, সকালে এক কথা বলছেন, বিকালে এক কথা বলছেন। সো এই সুদখোর মহাজন ইউনূস শুনলাম যে উনি নাকি চিকিৎসার জন্য উনি পাকিস্তানে যাচ্ছেন। আর এই সুদখোর মহাজন ইউনূসের অনুপস্থিতিতে ডাস্টবিন শফিক এখন দেশ চালাচ্ছেন। তো ডাস্টবিন শফিক এখন সব কাজ করছেন, ইউনূসের সব কাজ করছেন এখন ডাস্টবিন শফিক। মনে হচ্ছে যে ডাস্টবিন শফিকই প্রধান উপদেষ্টা সকল দায়িত্ব পালন করছেন। আর ডিমেনশিয়া রোগে ভোগার কারণে এই সুদখোর মহাজন ইউনূস উনি চিকিৎসার জন্য শুনলাম যে পাকিস্তানে যাচ্ছেন। সত্য মিথ্যা এটা কতটুকু জানি না, বাট এই কথাটা আমরা শুনছি। সো আমরা চাই যে এই দেশ ভালো থাকুক। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছেন যে এই দেশের মানুষের জন্য আমি কাজ করতে চাই, আমার বাবা এই দেশের মানুষের জন্য জীবন উৎসর্গ করেছে, আমিও দেশের মানুষের জন্য জীবন উৎসর্গ করতে চাই। তাই সকলকে বলবো যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য এবং তার বোন শেখ রেহানা সহ তার পরিবারের জন্য সকলে দোয়া করবেন। ওনারা যেন সুস্থ থাকেন, ওনারা সুস্থ আছেন এবং ওনারা যেন সুস্থ থাকেন, ওনারা যেন দেশ ও জনগণের সেবা করতে পারেন। প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে এসে যেন আবারও দেশের উন্নয়নের এবং অগ্রগতির যাত্রার যে কাজ ছিল সে বাকি কাজগুলো যেন ওনারা সম্পূর্ণ করতে পারে। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যে শেখ হাসিনা মুমূর্ষু অবস্থায় ভারতের একটি আপনার হাসপাতালে চিকিৎসাধীন আছেন, মুমূর্ষু অবস্থায় হসপিটালে আছেন এই মুহূর্তে আপনার সাবেক প্রধানমন্ত্রী, জননেত্রী এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এটা কে বলেছেন? এটা সৈয়দ মাসুক ভাই বলেছেন। তার এখানে একজন আপনার আওয়ামী লীগের একজন আইনজীবী নাকি এটা আপনার পোস্ট করেছেন, ওনারই আপনার পোস্টে।
এবং উনি নাকি সিঙ্গাপুরে অন্য নামে আপনার চিকিৎসা নিচ্ছেন। সত্য মিথ্যা জানি না। I do apologize in advance. I cannot be the information cannot be verified, but it may happen because of her age, right? And the stress and the trauma she's going through right now. I mean, honestly speaking, ladies and gentlemen, এবং তার যে অস্তিত্বহীনতা এটা অলমোস্ট ভেরিফাইড রাইট now. এবং পার্টিকুলারলি আজকে যুক্তরাষ্ট্রের যে টিম এসেছে বাংলাদেশে, তারা কনফার্ম করেছেন এবং তারা আনইকুইভোকাল সাপোর্টস, যারা আনওয়েভারিং সাপোর্টস তারা দিয়েছেন আজকে এবং laid out in the interim government that, hey, you guys do your job. Don't worry about Sheikh Hasina's propaganda or Indian propaganda. You are on track and do your job and fix your problems and fix বলেছেন আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন। আপনারা জানেন যে আমি তো মনে করেছিলাম যে অনেক কিছু, এবং আমেরিকান আপনার স্টেট ডিপার্টমেন্টের স্পোক্স আপনার পার্সন মিস ব্রুস গতকালকে যে বাংলাদেশকে বিভিন্নভাবে জঙ্গিবাদের টাক দিয়ে আপনার আওয়ামী লীগের একজন সাংবাদিক যিনি চেষ্টা করেছিলেন তাদেরকে ম্যানিপুলেট করতে, অর্থাৎ আমাদের যে মার্চ ফর গাজাতে যেভাবে ভাঙচুর হয়েছে আমেরিকান প্রোডাক্টস বা পণ্য, বাট কোনো কিছু হয় নাই। অর্থাৎ যে বিষয়টা হয়েছে সেটা হলো কোনোভাবে তারা বিশ্বাস করেন এবং কোনোভাবেই আপনার ওই টুপে ফেলতে পারতেছেন না। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস, আপনারা জানেন যে উনি টাইমস ম্যাগাজিনের ইন টার্মস অফ পলিটিক্স আপনারা সবচেয়ে one of the hundreds influential individual হিসাবে জায়গা করে নিয়েছেন টাইমস ম্যাগাজিনে। সুতরাং জয় জয়কার মানে ইন্টারিম গভর্নমেন্টের প্রত্যেকটা দিক থেকে এই ধরনের ট্রমা এবং উনার যে শেষ চেষ্টা উনি যেভাবে করেছিলেন আবার ঘুরে দাঁড়ানোর, সেটা যে মোটামুটি অস্তিত্বহীনতার মধ্য দিয়ে যাচ্ছে বা it is about to go, almost confirmed. So therefore it could take place, but I like I said that do not trust, I mean what I'm saying right now, but please try to verify this information. I came to know from Mashuk Bhai. I don't think so. He's a bogus gentleman. So that's why I relied on his information. We will wait to be verified. So wait for that moment, ladies and gentlemen. But in the meantime, Awami লীগের নিশ্চিহ্ন পথেই হাঁটছে আওয়ামী লীগ। অর্থাৎ আমেরিকান যে আজকে যে রিপ্রেজেন্টেটিভ বা ডেলিগেটস যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন, তারা ফুল সাপোর্ট দিয়েছেন ইন্টারিম গভর্নমেন্টকে। That's why বুঝতেই পারছেন সময়টা খুবই খারাপ বর্তমানে। The place is very beautiful. Ali Hussain is very beautiful. It's a white cherry blossom everywhere. আমি কাজের ফাঁক থেকে একটু চেষ্টা করলাম যে এখানে দাঁড়িয়ে কথাবার্তা বলা যায়। এখানে কিছু আমাদের সিলেটি ভাষায় বলে হুরুত্তা, আর ইংরেজিতে বলে তো অফকোর্স মানে চিলড্রেন অ্যান্ড শিশু, শুদ্ধ ভাষা, হোয়াটএভার। তো তারা এখানে আছেন, but just ignore them. They are very smiling at me. Look, they are very smiling at me because they don't understand what I'm talking about, but they found out it's very interesting, by the way. So আজকের এই মানে শেখ হাসিনার হয়তোবা this is the end of her life story. We don't even know that, but like I said that Sheikh Hasina যে ধরনের ট্রমা, যে ধরনের অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন, it could happen because তার তো অস্তিত্বহীনতা বর্তমানে রচিত হয়ে গেছে বাংলাদেশে, বিশেষ করে তার পরিবারের এবং তার এবং আওয়ামী লীগের। আপনার ফারদিন আছে না? ফারদিন এখানে থাকবে কিভাবে? ফারদিন তো এখানে নাই, ফারদিন তো বাসাতে। আচ্ছা, ভাই, ওবায়দুল কাদেরের খবর কি আছে, সে আছে কিনা? ওবায়দুল কাদেরও যে কোনো সময় হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে। ভদ্রলোক তো এমনিতেই শরীর খারাপ, বুঝছেন? এতদিন ঠিক ছিল বিভিন্ন ধরনের আপনার মানে ভায়াগ্রা ওর ইয়াবা টিয়াবা এগুলোর উপরে, এখন হয়তো নাই, সেগুলাতে কি করতেছে জানি না। তবে ভদ্রলোকের অবস্থা তো খুবই একটা যে ভালো আছে তা তো না, এটা তো আপনারা নিশ্চয়ই জানেন। আপনারা শেখ রাসেল আছে, শেখ রাসেল, আচ্ছা না ওইটাতে যায়েন না, ওইটাতে যায়েন না। We get a sympathy, we are human, so that's fine. আপনার আচ্ছা, রিফর্ম না হয়ে নির্বাচন হলে প্রবাসীরা কি পদক্ষেপ নেবে? দেখুন, আমরা প্রবাসীরা আমরা কোনো পদ চাই না, আমরা রাষ্ট্রীয় ব্যবস্থায় অংশগ্রহণ করতে যাচ্ছি না। যদি রাষ্ট্র ব্যবস্থায় অংশগ্রহণ করা বা অংশ নেওয়ার জন্য হতো, তাহলে আমি এম রহমান মাসুম সহ আপনাদেরকে আমি নিয়ে কথা বলেছি, এতটা বছর আমরা যে কাজ করেছি, মানে যতই চাপাচাপি করেন না কেন, আমরা যে আউটস্ট্যান্ডিং কাজ করেছি এগুলোর ধারে কাছে কেউ যেতে পারবেন না। সত্য কথা বলতে, particularly with the foreign, I mean Americans or so on, right? আমরা তো চাইতে পারতাম, why don't you, আপনারা এত অদক্ষ মানুষকে নিচ্ছেন সরকারে, আমাদের কেন নয়? We don't worry about that. We don't care. We only care about fixing Bangladeshi problems, particularly bring back our voting rights and democracy. Without fixing and reforming the stuff, I mean, calling for an election, it's just worthless, ladies and gentlemen. It doesn't make any sense to me. That's why আপনারা প্রবাসীরা যা চান আমরাও তা চাই। আমরা মনে করি যে সরকারের একটা পরিবর্তন করা দরকার এবং অবশ্যই সরকার রিফর্ম ছাড়া কোনো অবস্থাতে ইলেকশনে যাওয়া উচিত হবে না সরকারের জন্য। ন্যূনতম রিফর্মস যেগুলো আছে মানুষের গণদাবি, বিশেষ করে প্রবাসীদের তো আছে আমরা দাবি ইনশাল্লাহ, এবং এই দাবিগুলো পূরণ না হলে নির্বাচনে গেলে সেগুলো আসলে পরবর্তী সরকার যারা আসবেন, রাজনৈতিক বিভিন্ন মতাদর্শের ভিতরে যারা বিশ্বাস করেন, তারা কি সেগুলো করবেন কিনা? This is very important question. I understand your feelings at the same time that what I on the same page with you, ladies and gentlemen. So without this kind of stuff or reforming, minimal reforms should be taken place before conducting an election. I came to know Sheikh Hasina, she's very ill and she got heart attack or something like that. She's on life support or in, I mean, in a, like, you know, in বলতে গেলে এক ধরনের intensive situation. Sheikh Hasina, that's what I came to know from Syed Mashuk Bhai, and because he got it from this information from a partisan of an Awami League guy. So terminally ill. Yeah, I think so. She's terminally ill or not. But at least this is what's going on. But I cannot verify this information, ladies and gentlemen. That's why I said that. Just wait for it to be confirmed. So we'll be able to know that in coming hours or maybe days. But apart from that, আমি এতটুকু বলতে চাই যে ইলেকশনের ব্যাপারে যে কথাবার্তা হচ্ছে, আচ্ছা ভাই, আপনাকে এনসিপিতে দরকার, এনসিপিতে দরকার, এনসিপিতে সবাই বলে আমাকে, সবাই, everyone say join to NCP, join to NCP. I understand, I respect your opinion. Trust me, I value your opinion and your opinions matter, to be honest. All misinformation, maybe, but that's what I came to know. But you never know. একটা জিনিস আপনাদেরকে বলে দিতে চাই, মনে আছে কিনা শুনেন, আপনাদেরকে আজকে তথ্য দেই। নগদ নিয়ে লাইভ করেছিলাম আমি প্রথম, নগদ নিয়ে সুলাইমান সরকারকে আমি ধরেছিলাম প্রথম, কি পরিমাণ ভাইরাল হয়েছে। আজকে এসে জানলাম যা বলেছিলাম প্রত্যেকটা তথ্য ছিল সঠিক। দেখেন, ফারাজ করিমকে নিয়ে আমি প্রথম ধরেছিলাম, আজকে এসে জানলাম ফারাজ করিমকে নিয়ে যতটা তথ্য দিয়েছিলাম প্রত্যেকটা তথ্য বিয়ন্ড রিয়েল, আপনার রিয়েলিস্টিক। তো কল্পনা করেন, আমরা যা বলেছিলাম অতীতে, যখন যাই বলেছিলাম প্রত্যেকটা তথ্য তো সঠিক ছিল। সো দেয়ারফর এখন যে তথ্যগুলো আমরা একই অ্যাঙ্গেল থেকে আমরা জোগাড় করে থাকি, you never know, কোনো জিনিস রুলড আউট করা যায় না, এটাও তথ্য সঠিক হতে পারে, you never know. Joint talk show with Anda Kamal in BD. আচ্ছা, মাসুদ কামাল ভাই মনে হচ্ছে যে he has a job right now to dismantle or undermine or defame this government. He has a job. Definitely he has a job. And এত মানে তার্কিক এবং এত মুগ্ধ এবং এত পণ্ডিত মাসুদ কামাল ভাই, অথচ মাসুদ কামাল ভাই এবং আমার মুস্তফা আপনার কি বলে, এই যে মুস্তফা কি বলে আমাদের ওই যে ভয়েস বাংলার মুস্তফা ফারুক নাকি ওনার নাম কি, মুস্তফা ফিরোজ, উনারা স্বৈরাচার বলতে পারেন নাই, আওয়ামী লীগকে স্বৈরাচার বলতে পারেন নাই, শব্দ মুখ দিয়ে বের হয় নাই ওনাদের। বাট ওনাদের মুখ যেভাবে ফুটতেছে এখন, মাশাআল্লাহ, মনে হচ্ছে কই ফুটতেছে এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে। বাট স্বৈরাচার মতো শব্দটা বলার মতো সাহস তাদের চরিত্রে কখনো ছিল না। But now think about that, because everything free, that's why they can do it and they doing it. But আমি আপনাদেরকে বলবো, do not take the advantage of it, like seriously. I mean, yes, you can avail the opportunity, but do not take the advantage, because মনে রাখবেন, এটা people's government. This government is the people's government. A 90% people of Bangladesh supported and fought for this government to bring in, and that's why the government is right there. এবং এই গভর্নমেন্টকে ডিসমান্টল করা within 6 months Sheikh হাসিনার 16টা বছরের জঞ্জাল পরিবর্তনের জন্য, আমি আবার বলছি, there are many problems in the government. They should not do that. They should do that, but they haven't done it yet. We are waiting for it. Yes, we know, but this government is not a, like, এরা দুর্বৃত্ত না, এরা লুটপাটে ব্যস্ত না, এরা যা কাজ করে দেখিয়েছে ইতিমধ্যে, it is fruitful and people are enjoying and experiencing and entertaining themselves. I mean, out of it. So আপনি বলতে পারবেন না এই সরকারের, আপনি কি বলেন, finance sector, banking sector fixed by this government. This is the core principle and element of fixing a country, the economic situation. Right now, banking sector fixed by this government. Reserve is, I mean, at a stable position. Think about that. আপনার groceries, আপনার daily commodities under control. People are happy with that. বাস ভাড়া, yes, policing এ প্রবলেম আছে। পুলিশকে তড়িৎ গতিতে আমরা পাচ্ছি না, অর্থাৎ যেভাবে পুলিশ অ্যাক্টিভ থাকার কথা, এই মুহূর্তে police expecting the a political party will come in the power, they can enjoy themselves. This is the problem right now.
ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশের রাজনীতি চলবে না, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেয়া এক পোস্টে তিনি এমন মন্তব্য করেছেন। পোস্টে তিনি লেখেন, রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশের রাজনীতি চলবে না। তবে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের স্টেশন হেডের সঙ্গে কে বা কারা মিটিং করেছেন সে বিষয়ে কিছু জানাননি হাসনাত। গত 15 এপ্রিল আরেক পোস্টে হাসনাত লেখেন, যেদিন থেকে আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করে তিনি এই কথা উল্লেখ করেন।
কোথাকার পানি যে কোথায় গড়ায়, নির্বাচন যে আসলে কখন হয় এটা নিয়ে একটা চিকন টেনশনে বিএনপি সহ যারা নির্বাচনমুখী রাজনৈতিক দলগুলো আছেন তারা পড়ে গেছেন। কেন? একের পর এক পশ্চিমা শক্তিগুলোর যখন সাপোর্ট পাচ্ছেন ডক্টর ইউনূস, তখন স্বাভাবিকভাবে বিএনপির মনে প্রশ্ন, নির্বাচন কি আদৌ হবে? এই বছর ডিসেম্বরের মধ্যে না হলে আগামী বছর জুনে হবে না। কেন হবে না? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন হবে, আসিফ নজরুল স্যারও বলছেন যে কোনো কিছুর বিনিময়ে হবে, কিন্তু বিএনপি মনে করছে যেই সময়টাতে আগামী বছর নির্বাচনের কথা বলা হচ্ছে সংস্কারের নাম দিয়া, ওই সময়টাতে নির্বাচন সম্ভব না, কারণ বর্ষাকাল। সুতরাং সংস্কার শর্ট করেন, আর এই সংস্কারের প্রতি খুব বেশি ইস্যু টিস্যু নাই। মির্জা আব্বাস তো আরো শক্ত ভাষায় বলছেন, আপনারা যেটা সংস্কার করেন আমরা এটা কারেকশন করে ফেলবো। এই যখন অবস্থা, দেশীয় রাজনৈতিক দলগুলোর একটা চাপ, প্রতিবেশী রাষ্ট্র ভারতের একটা চাপ, তো পশ্চিমাদের অবস্থান কি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের? আজকের দিনে বাংলাদেশে বেশ কয়েকটা বড় ধরনের ঘটনা ঘটেছে। একটা হচ্ছে পাকিস্তানের যেই পররাষ্ট্র সচিব আছেন আমেনা বালুচ, তিনি বাংলাদেশে আসছেন, অনেকগুলা ঐতিহাসিক সিদ্ধান্ত হয়েছে। অপরদিকে আজকে একই দিনে যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী, সর্বোচ্চ হায়ার অথরিটি লেভেল থেকে আজকে যারা আসছেন, নিকোল এ চুলিক এবং অ্যান্ড্রু হ্যারাপের নেতৃত্বে বাংলাদেশে ট্রাম্প সরকারের একটা বিশেষ দল এসেছে সরকারের সাথে বিভিন্ন ইস্যুতে কথা বলার বা বুঝতে চাওয়ার বা জানতে চাওয়ার। তো এই দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে যারা আসছেন, তারা বাংলাদেশের সফররত যে প্রতিনিধি দলটি আছেন তারা আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎকালে তারা সংস্কারের পক্ষে তাদের সমর্থন জানিয়েছেন। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সংস্কারগুলো করছেন এগুলার পক্ষে তারা তাদের অবস্থান প্রকাশ করেছেন। এই সময় তারা আঞ্চলিক শান্তি, নিরাপত্তা, উন্নয়ন সংক্রান্ত বিষয় নিয়েও আপনার নানা ধরনের আলোচনা করেছেন। আমাদের ঢাকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের মিশনের প্রধান যিনি আছেন ট্রেসি অ্যান জ্যাকবসন, তারাও উপস্থিত ছিলেন। আপনার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী তিনি বলছেন যে, উপপররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন, উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোলে চুলিক, প্রধান উপদেষ্টার যে দৃষ্টিভঙ্গি সেটার প্রশংসনীয় তিনি ভূমিকা রাখেন। এমনকি রোহিঙ্গা সংকটকেও তিনি যেভাবে হ্যান্ডেল করছেন সেটারও তারা ধন্যবাদ জানিয়েছেন। এছাড়া বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে ট্রাম্প সরকারের সাথে চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্কের কথা তারা তুলে ধরেছেন এবং পুরো দ্বিপাক্ষিক ক্ষেত্রে ট্রাম্প প্রশাসন অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে ঘনিষ্ঠভাবে আগ্রহী এবং সরকারের প্রতিশ্রুতি ব্যক্ত করেন। বাংলাদেশও তাদের অবস্থান জানিয়েছে। রোহিঙ্গাদের জন্য সাহায্য পুনরায় চালু, পাল্টা শুল্ক আরোপের ক্ষেত্রে 90 দিনের বিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ডক্টর ইউনূস তিনি আপনার ধন্যবাদ জানিয়েছেন। এবং কি আমেরিকার এই উপপররাষ্ট্র যারা আছেন বাংলাদেশ সরকারের সংস্কার কর্মসূচির প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। তবে এখানে একটা চিকন কথা বাকি দেখা যায়, কতদিনের জন্য, মানে এই সংস্কার কি আগামী কয় বছর চলবে, এটা নিয়ে আসলে কোনো বক্তব্য দিয়েছেন কিনা, আর দিল আমাদের গণমাধ্যম এটা প্রকাশ করেছে কিনা, এখানে একটি ইস্যু আছে। তবে আমরা এতটুকু দেখছি যে সরকার, আমেরিকার যুক্তরাষ্ট্র সরকার ইউনূস সরকারের সংস্কারকে তারা সমর্থন দিচ্ছেন। সমর্থন সবাই দিচ্ছে, বিএনপিও দিচ্ছে, কিন্তু মেয়াদকালটা, সাইজটা, সময়টা, নির্বাচনের রোডম্যাপটা সুস্পষ্ট হইতে হবে। আমরাও চাই এটা সুস্পষ্ট হোক। তবে এই মুহূর্তে ট্রাম্পের একটা আশীর্বাদ বা এই ধরনের একটা সফর অবশ্যই সরকারকে পজিটিভলি ভাইব করতে সহযোগিতা করবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।